আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি স্বপ্নের মাধ্যমে একজন নুরানি খুবসুরাত পরীকে হাজির করবেন, যে আপনার সমস্ত কাজ করে দেবে এবং সেটা স্বপ্নের মাধ্যমে। আপনি সেই স্বপ্নের মাধ্যমে তাকে হুকুম করবেন, সে আপনার সেই কাজটি করে দেবে। খুবই আপনার সহজ আমল, শুধুমাত্র আপনি একটি নকশা, তাও যেটা খুবই ছোট, এই নকশা আপনি হাতে লিখে আপনি ঘুমিয়ে যান, স্বপ্নে এসে সেই পরী আপনার হাজির হয়ে যাবে। এত সহজ আমল আমার মনে হয় আপনারা কখনো পাননি বা কখনো শোনেননি। এই আমল যদি আপনারা করেন অবশ্যই অবশ্যই আপনারা সাকসেসও হতে পারবেন এবং খুব সহজে ভয় ভীতি ছাড়াই আপনি এই পরীকে হাজির করতে পারবেন, যেটা আপনার স্বপ্নের মাধ্যমে আসবে। খুবই আপনার সহজসাধ্য আমল রয়েছে, আপনারা অবশ্যই করুন। এবং যারা অনেক আমল করেছেন এবং আমল করতে গিয়ে ভয় পেয়ে যান যে হয়তো আপনার কোনো ক্ষতি হয়ে যাবে, তো আপনারা বাস আজকের এই আমলটি করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি কামিয়াবি হয়ে যাবেন। তো আমল করার জন্য আপনাকে কি করতে হবে, কেমনভাবে লিখতে হবে, কি লিখতে হবে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং প্রথমে বলি যে আপনারা যত আমলিয়াত করবেন, আমলিয়াত করতে গিয়ে অনেকেই ব্যর্থ হয়ে যায়। কারণ একটাই, যে সে সঠিকভাবে করতে পারে না, নতুবা তার নিয়ম পদ্ধতি ভুল থাকে, বা তার মধ্যে এমন কিছু খারাপই থাকে, সে নিজে মনে করে যে আমি এটা ঠিক আছে, কিন্তু সে বুঝতেই পারে না যে সে কিছু ভুল করে বসে। এসব কারণের দ্বারাই আপনার এই হাজিরাতগুলো হয় না এবং সে হয়তো দোষ দেয় যে না, এই আমলটা ঠিক না, এই আমলটি ভুল দিয়েছে, এরকম আমলের দোষ হয়ে যায়। কিন্তু কখনোই আমলের দোষ দিবেন না, কারণ এগুলো সব আজমোদা, হ্যাঁ, এগুলো পরীক্ষিত আমল হয়ে থাকে। আপনারা এই আমলের দোষ না দিয়ে কিছু আপনার চেষ্টা করুন। বিশেষ করে কোনো হাজিরাত যদি করতে হয়, তো মানুষের অনেক সময় দেখা যায় যে সে হাজিরাত করতে গিয়ে তার প্রথমবারে হলো না, সে মায়ুস হয়ে গেল, সে ছেড়ে দিল। তো এইরকম অবশ্যই করবেন না। কোনো কাজ যদি আপনাকে হাসিল করতে হয়, সেটা আপনার জিন পরি হোক বা যে কোনো দুনিয়াবি কোনো কাজ হোক, তো আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। যদি আপনি ধৈর্য ধরতে পারেন তবেই সফল হতে পারবেন, আর ধৈর্য যদি হারিয়ে ফেলেন সফল হতে পারবেন না, কারণ ধৈর্যের ফল অবশ্যই অবশ্যই মিষ্টি হয়। তো আপনারা কি করবেন যে ধৈর্য ধরে আপনারা আমল করবেন। যদি এই আমল বলে নেয়, অন্য আমল যারা করেন, আমার চ্যানেলে অনেক আমল আছে, সেগুলো যদি আপনারা করবেন, তো আপনি দেখালেন যে আমলটা করলেন, করার পর ফল পেলেন না, তো আপনি ছেড়ে দেবেন না আমলটা। একবার, দুইবার, তিনবার আপনারা এরকম করুন, দেখবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবিতে পৌঁছে যাবেন।
কারণ কোনো কিছু পেতে হলে অবশ্যই অবশ্যই মুসিবতের সামনাসামনি করতে হয় এবং আপনাকে যে কোনো কিছু দিবে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনার কাছে যে কিছু আসবে আপনি এমনি এমনি আপনি পেয়ে গেলেন তা নয়, আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। আপনি পরীক্ষায় উত্তীর্ণ যদি হতে পারেন তবেই আপনার কাছে এরকম আসবে। এর জন্য দেখা যায় যে 100 মানুষের মধ্যে 20% মানুষ এই আপনার আমলে সাকসেস হয়, আর আপনার 80% মানুষই আপনার সাকসেস হতে পারে না এসব কারণের জন্য। বিশেষ করে নিয়াত যদি তার ঠিক থাকে, ধৈর্য যদি ঠিক থাকে এবং সে যদি সমস্ত নিয়ম কানুন মেনে এবং পরহেজ করে যদি সে আমল করে, অবশ্যই অবশ্যই সে আপনার সফল হবে। অনেক সময় বলে হুজুর এরকম আমল দিন, এরকম আমল দিন, ভয়ভীতি ছাড়াই, পরহেজ ছাড়াই, হ্যাঁ এরকম বলেন যে এক রাতের মধ্যে আমল দিন। তো আমি বলে থাকি যে এরকম আমল যে এত জলদি আপনি মনে করছেন যে আমি একদিন আমল করব, আমল আপনি ফল লাভ পেয়ে যাবেন, এমনটা নয়। আমল ধৈর্য ধরে করতে হবে। কোনো মহৎ কিছু পেতে গেলে, কোনো ভারী কিছু পেতে গেলে আপনাকে অবশ্যই একটু কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। তবে আজকের আমলটি সহজ রয়েছে, আপনারা করতে পারেন এক রাত্রির আমল। তো আপনাকে কি করতে হবে, এই যে আপনাদেরকে যে আমলটি দিব, নকশাটি দিব, এই নকশাটি আপনাকে হাতে লিখতে হবে, লিখে ঘুমিয়ে যেতে হবে। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে যে এই আমল করার জন্য আপনাকে নতুন চাঁদের বৃহস্পতিবার খোঁজ করতে হবে এবং এই বৃহস্পতিবারে আমল করতে হবে। তো আপনাকে এই আমল করার জন্য আপনাকে 3 দিনের পরেজ করতে হবে। 3 দিন আগে থেকে আপনাকে মাছ, মাংস, ডিম, এক কথায় আপনাকে নিরামিষ খেতে হবে। কোনো রকম আপনার আমিষ খাবার আপনি খেতে পাবেন না, নিরামিষ খেতে হবে। এবং পান, বিড়ি, গুটখা আপনার যেসব আছে তাম্বাক, সমস্ত কিছু আপনাকে বর্জন করতে হবে। এক কথায় আপনাকে পরেজগার মানুষ তৈরি হতে হবে, মুত্তাকি হতে হবে। নামাজ, রোজা আপনার যেরকম আছে সমস্ত কিছু পালন করে আপনি যেমন ফারিস্তা বা মোয়াক্কেল হাসিল করবেন, তো আপনার সেই উপযুক্ত আপনাকে হতে হবে। আপনি নিজে নিজে মনে করবেন বা নিজে নিজে ভাবতে পারবেন যে আপনি সেই উপযুক্ত কিনা, যে আপনার কাছে একজন ভালো মাখলুক আসবে, আপনি সেই উপযুক্ত কিনা আপনি নিজে নিজে প্রশ্ন করুন, তাহলে বুঝে যাবেন যে আপনার কাছে আসবে কি আসবে না। তো আপনি যদি নিজেকে সেই তৈরি করতে পারেন, পরেজ করে আপনি সেই রকম পাবন্দির সহিত নামাজ পড়ে বা সকল রকমের আপনার সমস্ত কিছু বর্জন করে যদি আপনি সঠিকভাবে এই আমল করেন, অবশ্যই আপনি কামিয়াবি হবেন। তো আপনাকে কি করতে হবে, 3 দিন ধরে আপনাকে পরেজ করতে হবে। হাইওয়ানের যে পরেজ আছে, আপনার আমিষ খাবার বিলকুল খাবেন না এবং সমস্ত খারাপ কাজ, গালিগালাজ বা মিথ্যা কথা, যেরকম যতগুলো হারাম কাজ রয়েছে, খারাপ কাজ রয়েছে, সেগুলো বেঁচে থাকবেন। এবং 3 দিন যখন হয়ে যাবে তখন আপনি কি করবেন যে ওই 3 দিনের পরের আপনার রাত্রিতে আপনি কি করবেন, এই যে আপনার নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি হাতের তালুতে লিখবেন।
এবং আপনি হাতের তালুতে লিখবেন, এটা আপনি অবশ্যই বাম হাতে লিখবেন। বাম হাতের তালুতে লিখে আপনি রাত্রে শুয়ে যান, ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার কাছে দেখবেন অবশ্যই অবশ্যই পরী আসবেই। এবং আপনি যেখানে আমল করবেন সেখানে যেন কোনো রকমের মানুষ, বিশেষ করে মহিলা বা বাচ্চারা যেন না থাকে। আপনি একটা তানহা জায়গায়, একটা ফাঁকা জায়গায় সেখানে আপনি শুয়ে যাবেন। আপনার খবে বা স্বপ্নে অবশ্যই আপনার এই পরীর নাজারা দেখতে পাবেন, তার সঙ্গে কথা বলতে পারবেন। খুবই সহজসাধ্য আমল আছে, অবশ্যই আপনারা করুন, ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব হবেন। তো ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদেরকে যেরকম বোঝানো হয় সেই বুঝটা যদি আপনাদের মনে হয় ভালো, তো অবশ্যই ভিডিওটি লাইক করেন এবং শেয়ার করেন, আমাদের পাশে থাকুন। এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে যদি নতুন হন অবশ্যই।